রাজ্যে ফের ধর্ষণ, নীরব প্রশাসন। হুঁশ ফিরবে কবে? দিনের পর দিন রাজ্যে ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনা বেড়েই চলেছে। কলেজ, হাসপাতাল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের ঘটনা বাড়ছে বই কমছে না। তিলোত্তমা ধর্ষণ কাণ্ডের বিচার এখনও অধরা। সম্প্রতি কসবা কাণ্ড, জোকা আইএমএম এর মতো ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এরই মাঝে ঘটল আরও এক চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনা। নিউ ব্যারাকপুরে জিম ট্রেনারের বিরুদ্ধে ধর্ষণের চেষ্টার অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর ২৪ পরগনার নিউ ব্যারাকপুরে। এক তরুণীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে জিম প্রশিক্ষকের বিরুদ্ধে। তরুণীর অভিযোগ পাওয়ার পরেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত যুবককে আগামীকাল ব্যারাকপুর আদালতে পেশ করা হবে। তরুণীর অভিযোগ, অভিযুক্ত জিম প্রশিক্ষক তাকে ধর্ষণের চেষ্টা করেছিলেন। তিনি বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে মারধরও করেন। তরুণীর বক্তব্য, তার সঙ্গে এক বন্ধুও ছিলেন ঘটনাস্থলে। তিনি তরুণীকে বাঁচানোর চেষ্টা করলে তাকে মারধরও করা হয়। মেরে সেই যুবকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তরুণী সংবাদ মাধ্যমে জানান, ঘটনার পর তিনি কোনো রকমে সেখান থেকে বন্ধুকে নিয়ে বেরোন। তারপরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেন ওই জিম প্রশিক্ষকের বিরুদ্ধে। এরপরেই তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তবে একের পর এক এই ঘটনাগুলির প্রশ্ন উঠছে, মেয়েদের নিরাপত্তা কোথায়? কেন প্রশাসন কোনো কার্যকারী পদক্ষেপ নিচ্ছে না? প্রশ্ন থাকছে জনগণের উদ্দেশ্যেও। যে রাজ্যে মুখ্যমন্ত্রী নিজেই একজন মহিলা, সে রাজ্যে মেয়েরা কেন সুরক্ষিত নয়? আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। Bureau report, Ganga TV.